প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 164 টাকা 97 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে 162 টাকা 36 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 159 টাকা 24 পয়সা, ক্যাশ পিক আপ করলে 165 টাকা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 162 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 160 টাকা 54 পয়সা, রিয়া মানিতে পাঠালে 162 টাকা 13 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 162 টাকা 70 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে 93 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 138 টাকা 54 পয়সা, ক্যাশ পিক আপ করলে 141 টাকা 42 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 140 টাকা 72 পয়সা, রিয়া মানিতে 141 টাকা 05 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 139 টাকা 70 পয়সা, মানিগ্রামে পাঠালে 141 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 59 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে 314 টাকা 09 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 315 টাকা 83 পয়সা, ট্রান্সফার গোতে 316 টাকা 33 পয়সা পাবেন। বাহরাইনি এক দিনারে 323 টাকা 41 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 323 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 55 পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 44 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 43 পয়সা, রিয়াতে 33 টাকা 40 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 396 টাকা 24 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 396 টাকা 24 পয়সা, রিয়াতে 396 টাকা 67 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 24 পয়সা, ট্রান্সফার গোতে 395 টাকা 39 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 89 টাকা 91 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 86 টাকা 93 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 57 পয়সা, ইরাকের এক দিনারে 0 93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 21 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 83 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 55 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 28 টাকা 80 পয়সা, রিয়াতে 28 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 79 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 85 পয়সা, এনবিএলে 28 টাকা 85 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 28 টাকা 80 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 16 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 17 পয়সা, রিয়াতে 33 টাকা 10 পয়সা, লারিতে 33 টাকা 12 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 01 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 71 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 33 টাকা 02 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 36 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 35 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 37 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে 32 টাকা 40 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 08 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 16 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 17 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা 28 পয়সা, ইনজাজে 32 টাকা 09 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 24 পয়সা, রিয়াতে 32 টাকা 42 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 04 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 31 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 18 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 82 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 121 টাকা 82 পয়সা, রিয়াতে 121 টাকা 57 পয়সা, ইসলামী ব্যাংকে ডলার পাঠালে 121 টাকা 40 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 30 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 121 টাকা 80 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।